তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটিতে দুজন লোক কাজ করছে। এখানে আমি একটি ঘর উঠাবো, যে ঘরটিতে কোয়েল, কবুতর, হাঁস, মুরগি লালন পালন করা হবে। মূলত খামার দেওয়ার উদ্দেশ্যে আজকে এখানেই ঘর নির্মাণ করা হচ্ছে। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে দৈর্ঘ্য হচ্ছে 25 ফিট এবং প্রস্থ হচ্ছে 15 ফিট। এই 15 ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে 25 ফিট। এই 25 ফিটের মধ্যে আমি একটি জায়গা করে নিচ্ছি, সেই জায়গার মধ্যে একটি ঘর উঠবে। তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু তাদের যেই ঘরের নির্মাণের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি 8টি সিমেন্টের পালা নিয়ে এসেছি। এখানে 8 ফিটের পালা আছে 6টি আর 10 ফিটের আছে 2টি। 10 ফিটের পালাটি কেন আনা হয়েছে দুটি, সেটি আমি আপনাদেরকে জানাবো। আর এই ঘরটি তৈরি করতে কতটুকু সময় লাগে, কি কি লাগে সে বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ ভিডিওর সাথে থাকেন।